আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভিউয়ার, দর্শক শ্রোতাবৃন্দ, মাসাইল রমজান, রমজানের মাসাইল তিন নম্বর পাঠে আমরা সিয়ামের সুন্নত এবং আদব সম্পর্কে আলোচনা করব সংক্ষেপে দার্সে। সিয়ামের অন্যতম আদব হলো ইফতারিতে লেট না করা, ইফতারিতে লেট না করা সুন্নাহ, এবং সেহরিতে একেবারে শেষের দিকে করা, সেহরিতে লেট করা, অর্থাৎ শেষের দিকে গিয়ে আজানের পাঁচ দশ মিনিট আগে শেষ করা। এটা যদি ব্যাখ্যা করি তাহলে সেহরিতে তিনটা জিনিস সুন্নাহ বা মুস্তাহাব খেয়াল রাখতে হবে। একটি হলো একেবারে শেষের দিকে গিয়ে সেহরি করা সুন্নাহ, এবং সেহরিতে খেজুর রাখা, অন্ততপক্ষে তিনটা খেজুর খাওয়া মুস্তাহাব। আল্লাহ রাসূল বলেছেন, নি'মা সুহুরুল মুমিন আস তামার, মুমিনদের সবচেয়ে উত্তম সেহরি হলো খেজুর। তিন নম্বর বিষয়টি সেটা হলো সেহরি খাওয়ার সময় নিয়তটা থাকবে সুন্নত এবং বরকতের নিয়ত। এটা যদি না থাকে, বেশি খাওয়ার নিয়ত থাকে, আজকে কাজ বেশি বেশি খাই, পেট পুড়ে খাই, সেদিন কষ্ট বেশি হবে, মনে রাখতে হবে এটা। সেহরি সুন্নত এবং বারাকা, বারাকা আল্লাহ রাসূল বলছেন যে এক ঘট পানি খেলেও সুন্নতের নিয়তে ইনশাআল্লাহ বরকত হবে, অর্থাৎ তৃষ্ণা ক্ষুধা লাগবে না ইনশাআল্লাহ, এটা পরীক্ষিত। সুতরাং সুন্নত বরকতের নিয়তে সেহরি খাওয়া যাই, আল্লাহ তৌফিক দান করুন। দুই নম্বর বললাম লেটে খাওয়া, একেবারে শেষের দিকে পাঁচ দশ মিনিট আগে আজানের পঞ্চাশটি আয়াত পড়লে আজান হয়ে যেত মহানবীর আমল, এটা পাঁচ দশ মিনিট। আর একটি হলো যে সঙ্গে যদি ডায়াবেটিস না হয়, সমস্যা না হলে তিনটা খেজুর নেওয়া, আর যদি ডায়াবেটিস থাকে তো একটা হলেও খেজুর খাওয়ার চেষ্টা করতে হবে যদি সমস্যা না হয় ইনশাআল্লাহ। এই তিনটা জিনিস সেহরিতে খেয়াল রাখা সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বিশুদ্ধ হাদিস সহিহ বুখারী মুসলিম, মা ইয়াজালুন নাস বিখাইর মা আজ্জালুল ফিতর। এবং কোনো কোনো বুখারী মুসলিম ছাড়া অন্য বর্ণনা এসেছে আখার সুহুর, অর্থাৎ মুমিন এর মধ্যে বরকত কল্যাণ বাকি থাকবে যদি তারা সেহরিতে তারা ইফতারিতে লেট না করে, তাড়াতাড়ি করে টাইম হওয়ার সঙ্গে সঙ্গে করে ফেলে এবং সেহরি লেট করে করে, কোনো কোনো বর্ণনা যেটা বললাম।
এবার আসি ইফতারিতে সুন্নাহগুলো। সাতটা সুন্নাহ খেয়াল রাখতে হবে ইফতারিতে। হাদিসটা পড়লে মেনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল যেটা ছিল, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের আগে কয়েকটা রতব কাঁচা পাকা খেজুর দিয়ে ইফতারি করতেন, অর্থাৎ বেজোড় তিন পাঁচ সাত এরকম। যদি কাঁচা পাকা খেজুর নিয়ে পেতেন, যে ডাকর খেজুর কাঁচা পাকা রতব বলা হয়, তাহলে সাধারণ খেজুর দিয়ে ইফতারি করতেন তিন পাঁচ সাত এভাবে। সাধারণ খেজুর না থাকলে পানি পাক করতেন, কয়েক মুষ্টি, তিন মুষ্টি পানি অন্তত, তিন ঢোক পানি এভাবে। হাদিসটা সহিহ। এবার আমরা ইফতারে যদি আমরা এরপরে ইফতারের মুখে দেওয়ার পরে দোয়া পড়া, দোয়াটা হলো যাহাবা যামা ওয়াবতাল্লাতিল উরুক ওয়া সাবাতাল আজর ইনশাআল্লাহ। বাংলায় বলতে পারেন পিপাসা চলে গেল বা মিটে গেল, রগগুলো বা ধমনীগুলো সিক্ত হলো, ভিজে গেল, এবং সওয়াব ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো সওয়াব ইনশাআল্লাহ সাব্যস্ত হলো। এই সনদগুলো খেয়াল রাখতে হবে। তো আমরা যদি সিরিয়ালে বলি সাতটি সুন্নাহ, সেটা হলো এক নম্বর ইফতারিতে লেট না করা। আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, এটা সুন্নত বললে হবে না, এটা ওয়াজিব বলতে হবে, শুধুমাত্র ডান হাতে খাওয়া। তাড়াহুড়ার সময় দুই হাতেই খায় অনেকে, অনেকে বাঁ হাতে খায়, এটা নিষিদ্ধ, সম্পূর্ণ হারাম। এবং ডান হাতে খেতে হবে শুধুমাত্র, দুই হাতে না। দুই হাতে খাওয়া এটা বিদআত, নিষিদ্ধ কাজ। আর বাঁ হাতে খাওয়া হারাম, ডান হাতে খাওয়া ওয়াজিব, এটাই সঠিক কথা। তাহলে ডান হাতে এক নম্বর বললাম লেট না করা, একবার টাইম হওয়ার সঙ্গে সঙ্গে মুখে দেওয়া। দুই নম্বর ডান হাতে খাওয়া। তিন নম্বর খেয়াল রাখতে হবে যে রতব কাঁচা পাকা খেজুর দিয়ে শুরু করবো। চার নম্বর তা না হলে সাধারণ খেজুর দিয়ে। পাঁচ নম্বরটা হলো সাধারণ খেজুর থাকলে পানি দিয়ে। ছয় নম্বরটা হলো ইফতারের দোয়া পড়া, যেটা আমি কিছুক্ষণ আগে বললাম, সেই দোয়াটি পড়া। ইফতারিতে সাত নম্বর যেটা বলবো, যদি আনুষঙ্গিক মুস্তাহাব আদব, যদি একত্রিত ইফতারি হয়, একসঙ্গে এক প্লেটও কয়েকজন মানুষ খাচ্ছে, সেটা যে কোনো স্থানে হোক না কেন, ওই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে আদবটা হলো নিজের পাশে থেকে খাওয়া। অনেকে করে কি, ওই দূর দূরে ডানে বাঁয়ে উপরে হাত দিয়ে ভালো ভালো জিনিসগুলো নিয়ে নেয়, এইটা মোমেনের বৈশিষ্ট্য না, এটা লোভ, লোভী মানুষের প্রমাণ, এমনটি না করা। হ্যাঁ, যদি বিভিন্ন আইটেমের খাবার থাকে, বিভিন্ন জায়গায় থাকে, তাহলে প্রত্যেক প্রত্যেক আইটেম থেকে প্রত্যেক প্রকার থেকে নিতে পারে, সমস্যা নেই। কিন্তু একই রকম খানা হয়তো উত্তম অধম একই ধরনের ভালোটা নেওয়ার চেষ্টা করছে, এমনটি না করা, খেয়াল রাখতে হবে। রোজ সংযম শিক্ষাটা মনে রাখতে হবে রোজা মাসের। এটা গেল ইফতারের কথা।
এরপরে সিয়ামের আরও কিছু আদব রয়েছে ইফতারি এবং সেহরি ছাড়া মাঝখানে দিনের বেলা। সেটা হলো যে কোনো আজে বাজে কথা, বাজে কথা যেগুলো বলা হয় এগুলো থেকে দূরে থাকতে হবে, গালি গোলা বাজে কথা এগুলো থেকে। আর যে সমস্ত আমল মানুষের নেক আমল নষ্ট করে দেয় এবং খারাপ আমল, এগুলো থেকে দূরে থাকতে হবে। রোজা অবস্থায় ওই রকম ফিল্ম দেখা, সিরিজ দেখা, এগুলো থেকে দূরে থাকতে হবে। গান বাজনা শুনে দূরে থাকতে হবে। বাজে আড্ডা দেওয়া, বসে বসে রাস্তায় আড্ডা দেওয়া, এগুলো থেকে দূরে থাকতে হবে। তাহলে রোজা রেখে লাভ কী? আর একটা বিষয় আদব খেয়াল রাখতে হবে, সেটা হলো অতি খাদ্য খাওয়া যাবে খাওয়া যাবে বেশি খাদ্য খাওয়া যাবে না। অতি খাদ্য রমজান মাসে রসনা বিলাস হয়। সৈয়দ মুজতবা আলীর রসনা বিলাস আমি পড়েছিলাম হাই স্কুলে, আমার মনে আছে। রসনা বিলাসটা যেন না হয়, রমজান মাস সঙ্গম সঙ্গম সংযম সংযম যেন থাকে, খানা কমিয়ে দেওয়া, গরিবদের ক্ষুধার্তের অনুভূতি রাখা, এটাই তো উদ্দেশ্য, তা অন্যতম একটা ফায়দা রোজা। খানার পরিমাণ বাড়িয়ে দেওয়া, বিভিন্ন প্রকারের খানার আমদানি করা, এটা ইসলামের যে নিদর্শন রোজা, এর উদ্দেশ্য পরিপন্থী। আর একটি আদব, সেটা হলো যার কাছে এলম আছে সে এলমের প্রচার করবে, মাল থাকলে মাল দান সদকা করবে, যাকে সম্মান পাওয়ার আছে পাওয়ারটাকে ভালো কাজে ব্যবহার করবে জনগণের সেবায়, সুস্বাস্থ্য আছে তাকে স্বাস্থ্য ভালো কাজের সেবায় রমজানে ভালো কাজে ব্যবহার করবে এবং অত্যধিক সুন্দর আখলাক এবং চরিত্র প্রকাশ ঘটাবে এবং এগুলো অন্যদের কাছে পৌঁছে দিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি বড় দানবীর ছিলেন এবং সবচেয়ে বেশি দান করতেন। রমজান মাসে এর দানের পরিমাণ সবচেয়ে বেশি হতো, যেটা বেগমান হাওয়া বা ঝড়ো হওয়ার চেয়েও বেশি। এ বিষয়গুলো আমরা রমজানে খেয়াল রাখি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।